আজকে আমরা x এর সমাধানযোগ্য সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো P cube minus two X Y P plus four Y square is equal to zero. এটা দেওয়া আছে। প্রথমে লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে আমরা এক নং সমীকরণ দেব। তারপর আমরা কি করব, এখানে এই যে টু এক্স ওয়াই পি এটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দেব এবং এটাকে একটু সাজিয়ে লিখব। এটা করলাম আমরা। এবার পুরোটাকে আমরা একটু ঘুরিয়ে লিখলাম, এটা আগে লিখলাম, এটা পরে লিখলাম। এবার কি করব, এক্সটা লিখে টু পি ওয়াই এটা গুণে ওই পাশে যে ভাগ হয়ে গেল, এটা আমরা করলাম। এবার এটাকে আংশিক ভগ্নাংশ আকারে লিখব, টু ফোর ওয়াই স্কোয়ার ভাগ two P Y plus P cube ভাগ টু পি ওয়াই, এটা আমরা পেলাম। তাহলে এক্স is equal to এটা কাটাকুটি করলে কত পাই, টু ওয়াই ভাগ পি প্লাস পি স্কোয়ার ভাগ টু ওয়াই, পি কাটাকাটি গেল, তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এক্সের মান তো পেয়ে গেলাম, এবার উভয় পক্ষে কি করব, অন্তরীকরণ করব ওয়াই এর সাপেক্ষে এবং সাইড নোটে লিখব ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে, মানে উভয় পক্ষে ডি ডি ওয়াই নেব। এবার এখানে এটা হবে ডিএক্স ভাগ ডিওয়াই। এবার যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকারে আছে এজন্য এটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখব। তারপর ডিএক্স ভাগ ডিওয়াই টু এখানে ধ্রুবক, এজন্য এটাকে আমরা বাইরে রাখবো, এখানে হাফও একটা ধ্রুবক, এজন্য হাফটাকে বাইরে রাখবো। এবার এখানে ডি এক্স ভাগ ডিওয়াই টু, এখানে ইউ ভাগ ভির সূত্র প্রয়োগ করব, তাহলে এটা ভি, তাহলে এটাকে পি স্কোয়ার, এখানে পিকে স্থির রাখবো, ওয়াইকে অন্তরীকরণ করবো, মাইনাস ওয়াইকে স্থির রাখবো, পিকে অন্তরীকরণ করবো, প্লাস হাফ, আর এখানে এটাকে ভি ধরবো, এটা ওয়াই স্কোয়ার, ওয়াইকে স্থির রাখবো, পিকে পি স্কোয়ারকে অন্তরীকরণ করবো, মাইনাস পি স্কোয়ারকে স্থির রাখবো, ওয়াইকে অন্তরীকরণ করবো। এই যে এই দুইটা যে আমরা সূত্র প্রয়োগ করলাম, এটা কোন সূত্র প্রয়োগ করলাম, এই যে এই সূত্র আমরা এখানে প্রয়োগ করলাম। তারপর আমরা এটা পেয়ে গেলাম। এবার এটা ক্যালকুলেশন করি, ডিএক্স ভাগ ডিওয়াই টু, আর এখানে কত পি ইন্টু ডিওয়াই ভাগ ডিওয়াই, এটা ওয়াইকে অন্তরীকরণ করলাম, ওয়াই ইন্টু ডিপি ভাগ ডিওয়াই হাফ, ওয়াই ইন্টু, আর এটা যেহেতু এখানে কি পি আছে আর এখানে ওয়াই, তাহলে ডিডি পি নেব আর এখানে ডিপি ভাগ ডিওয়াই, তাহলে ডিপি ডিপি কাটা যায়, আবার আগের পর্যায়ে চলে যায়, আর এখানে পি স্কোয়ার ডিওয়াই ভাগ ডিওয়াই আর ভাগ ওয়াই স্কোয়ার, এটা পেলাম। তাহলে ডিএক্স ভাগ dy two into dy dy কাটা গেল, আর এটা থাকে, আর এখানে অন্তরীকরণ করলে কত পাওয়া যায় টু পি, আর এটাকে ডিওয়াই ডিওয়াই কাটা গেল, শুধু ওয়ান থাকে, পি স্কোয়ার থাকে। তাহলে ডিএক্স ভাগ ডিওয়াই টু, আর এটাকে আংশিক ভগ্নাংশ আকারে লিখি পি ভাগ পি স্কোয়ার মাইনাস ওয়াই ভাগ ডিপি ভাগ dy P square plus half, এটাকে সাজিয়ে লিখবো টু পি ওয়াই ডিপি ভাগ dy minus P square Y square, এটা আমরা পেয়ে গেলাম, এটা পেলাম আমরা। এইবার ডিএক্স ভাগ ডিওয়াই টু, এখানে কাটাকুটি করলে ওয়ান ভাগ পি মাইনাস, আর এটা ওয়াই ভাগ পি স্কোয়ার ডিপি ভাগ ডিওয়াই প্লাস হাফ, এখানে টু পি ওয়াই ডিপি ভাগ ডিওয়াই ভাগ Y square minus P square ভাগ ওয়াই স্কোয়ার, এটা আমরা পেয়ে গেলাম। এবার ডিএক্স ভাগ ডিওয়াই, তারপর টু, আর এখানে এটাকে আমরা যা আছে তাই লিখলাম, আর এটাকে একটু আংশিক ভগ্নাংশ আকারে লিখলাম এবং এটা ক্যালকুলেশন করলাম, ওয়াই ওয়াই কাটা গেল, তাহলে শুধু ওয়াই থাকলো।
এবার আমরা ডিএক্স ভাগ ডিওয়াই, এবার টু দ্বারা ভিতরে গুণ করি, টু ভাগ পি, আর এখানে হবে টু ওয়াই পি স্কোয়ার ভাগ ডিপি ভাগ ডিওয়াই প্লাস, আর এখানে হবে টু পি ডি পি ভাগ ডিওয়াই, আর নিচে টু ওয়াই আর নিচে টু ওয়াই স্কোয়ার, হাফ দ্বারা ভিতরে গুণ করে দিলাম, এটা আমরা করলাম। এবার আমরা উভয় পক্ষে কী করব, ডিএক্স দ্বারা ভাগ করব, উপরেও ডিএক্স নিচেও ডিএক্স দ্বারা ভাগ করব, আর এখানে এটা যা আছে তাই। তাহলে এটা কাটাকুটি গেলে ওয়ান থাকে আর এটা থাকে। এবার এখানে আমরা জানি ডিওয়াই ভাগ ডিএক্স সমান সমান পি, এটার বদলে পি লিখলাম আর এখানে যা আছে তাই, এবং সাইড নোটে কি P is equal to dy ভাগ ডিএক্স, এটা আমরা বসিয়ে দিলাম। এবার কি করবো, পিগুলোকে সব এক পাশে আনবো, এই যে টু ভাগ পি মাইনাস হয়ে এখানে আসলো, আবার এই যে এটা পি স্কোয়ার ভাগ টু ওয়াই স্কোয়ার, এটা মাইনাস এই পাশে প্লাস হয়ে গেল, আর এখানে এটা যা আছে তাই, এটা পেয়ে গেলাম আমরা। এবার কি করব আমরা, এখানে লসাগু করব, পি লসাগু যায় one minus two plus P square ভাগ টু ওয়াই স্কোয়ার সমান সমান, আর এখানে ডিপি ভাগ ডিওয়াই কমন যায় থাকে মাইনাস টু ওয়াই ভাগ পি স্কোয়ার প্লাস পি ভাগ ওয়াই, এটা আমরা পেয়ে গেলাম। এবার এটা কত পাই, মাইনাস ওয়ান ভাগ পি প্লাস পি স্কোয়ার ভাগ টু ওয়াই স্কোয়ার, আর এটা যা আছে তাই। এবার এখানে কি করব আমরা, পি স্কোয়ার একটু সাজিয়ে লিখবো, পি স্কোয়ার ভাগ two Y square minus one ভাগ পি, আর এটা যা আছে তাই। এবার এখানেও আমরা লসাগু করবো, টু ওয়াই স্কোয়ার পি থাকে কি P cube minus two Y square, আর এখানে লসাগু করলে কি Y P square P cube minus two Y square D P ভাগ ডিওয়াই, এটা পেয়ে গেলাম আমরা। এবার উভয় পক্ষে P cube minus two Y square two Y square P, এটা দ্বারা কী করলাম, ভাগ করলাম, সাইড নোটে এটা লিখে দেবো, তাহলে শুধু এটা ওয়ান ভাগ two Y is equal to one ভাগ পি ডিপি ভাগ ডিওয়াই, এটা থাকলো, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করবো, এটাকে একান্তরকরণ করব, ওয়াইকে এক পাশে রাখবো, পিকে এক পাশে রাখবো, সাইড নোটে লিখবো একান্তরকরণ করে। এবারে পি এটা ঘুরিয়ে লিখলাম, পিটা এক পাশে রাখলাম, ওয়াইকে আরেক পাশে পাঠিয়ে দিলাম। এবার উভয় পক্ষে কী করব, সমাকলন করব, সাইড নোটে লিখবো সমাকলন করে। তাহলে এবার একটু সাজিয়ে লিখবো ওয়ান ভাগ পি ডিপি আর এখানে ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই। তাহলে এবার যদি সমাকলন করি কত, two ln P is equal to ln Y, আর শেষে একটা ধ্রুবক নেব লন সি, কারণ হলো ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ X dx is equal to ln X. এখানে যেহেতু পি আছে এটা পি, আর এখানে ওয়াই, এখানে ওয়াই হবে, আর শেষে একটা ধ্রুবক লন সি। এবার আমরা জানি লনের আগে যদি কোনো সংখ্যা থাকে সেটা পাওয়ার হিসেবে চলে যায়, আর লন যদি যোগ থাকে সেটা কি গুণ হয়ে যায়, এই জন্য সি ওয়াই হয়ে গেল, এটা পেলাম। এবার যেহেতু উভয় পক্ষে লন আছে এই জন্য লনটা বাদ যায়, থাকে কি P square is equal to C Y. তাহলে এক নং হতে পাই, এক নং সমীকরণ কী ছিল, এটা ছিল P cube minus two X Y P plus four Y square is equal to zero. তাহলে এবার এখানে পি কমন যায়, পি কমন গেলে কি P square minus two X Y is equal to, আর এটা ওই পাশে পাঠিয়ে দিলাম মাইনাস ফোর ওয়াই স্কোয়ার, এটা পাঠিয়ে দিলাম। এবার উভয় পক্ষে কী করলাম, বর্গ করলাম এবং সাইড নোটে লিখবো বর্গ করে। এবার পি স্কোয়ার মানটা বসিয়ে দিই, পি স্কোয়ার মান কত, সি ওয়াই, এখানে সি ওয়াই, এখানে C Y minus two X Y whole square, আর ষোলো Y to the power four, এটা পেলাম আমরা।
এবার এখানে কি করব, ওয়াই কমন নেব, তাহলে সি মাইনাস টু এক্স, আর এখানে এটা যা আছে তাই, তাহলে থাকে কত, এটা ওয়াই স্কোয়ার হয়ে যায় আর এটা হোল স্কোয়ার হয়ে যায়, তাহলে এটা আমরা পেলাম। এবার এখানে গুণ করলে কত পাই, C Y cube C minus two X whole square ষোলো Y to the power four. তাহলে আমরা এবার এখানে কি করব, ওয়াই কিউব ওয়াই কিউব দ্বারা ভাগ করব এবং সাইড নোটে লিখে দেবো ওয়াই কিউব দ্বারা ভাগ করে। তাহলে আমরা ফাইনালি কি পেলাম, C into C minus two X whole square is equal to ষোলো ওয়াই। তাহলে ফাইনালি আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এটাই হলো আমার এক্স এ সমাধানযোগ্য সমীকরণের সমাধান।